হ্যালো বন্ধুরা, তো আমি এখন বসে আছি হচ্ছে তোমার বসে বসে কাজ করব। শুধু শুধু বসে থাকা আমার পক্ষে একদম সম্ভব হয় না, জানো তো। আর কিছু জানো তো, শুধু শুধু বসে থাকতে গেলে পরে তখন ওই সায়ন্তিকার খাতা রয়েছে, চলে আসে অটোমেটিক আমার কাছে, উঠতে উঠতে চলে আসে মার্জিন টানার জন্য, যেটা হয় আর কি। বসে মানে থাকা হয় না, তো বলবো হয়তো অনেক কাজ করি না, সংসারে যে খুব কাজ তা না, কিন্তু বসে থাকার সময়টা খুব একটা হয় না, টুকটাক থাকে কাজ। এই দেখো এখন আমি হচ্ছে ছাড়াবো এই যে কুলেখাড়া শাক। কতবার কাটার খোঁচা খেলাম জানো, প্রচুরবার কাটার খোঁচা খেয়েছি। আর সায়ন্তিকাও এখন হচ্ছে বই পড়বে। আর দেবাদ্রিতা কই, তুই এদিকে সামনে তাকাও, কই একটু তাকাও, দেখা যাচ্ছে না। হ্যাঁ, দেবাদ্রিতাও এখন পড়তে বসবে, কারণ ওর গলাটা খারাপ, কারণ ওর গলা খারাপ আর হচ্ছে আবার শুরু করছে, ওর ঠান্ডা লেগেছে জন্য ওর গলা খারাপ বলে ও রেওয়াজ করতে পারবে না এখন।
এইটাও খাও। এই যে এইটাও খাও।
আর আজকে রাত দুপুরবেলা পড়িয়ে গেছে, রাত্রেবেলা পড়াটা আজকে নেই। তো আমি ওকে পড়তে বসাই না, ধরার দরকার হয় না, কারণ ওকে যে দিদিমণি পড়াচ্ছে, ওর একটা দিদি পড়াতে আসে আমাদের পাশেই বাড়ি, তো ও খুব এত সুন্দর পড়ায় আমাকে আর মানে ওকে পড়ানোর দরকার হয় না। আর ও বারবার করে বলে কি তোমার চাপ নেওয়া লাগবে না, আমি ওকে ও ঠিকই করে নেবো, তোমার করা লাগবে না। সেজন্য আমি ওকে ধরিই না। আসলে টাইমও হয় না, মানে সারাদিনের ভেতর যে ওকে আলাদা করে পড়তে বসাবো সেরকম কোনো সময় হয় না। আর ওকে ওর ওই দিদিই পড়ায়, সব দায়িত্বটা ওর উপরই আছে। তো এখন একটু পরে তবলা দিয়ে বসাবো, এখন একটুখানি পড়িয়ে নিই, কারণ সন্ধ্যার সময় তো না পড়ালে সেই আকাজ করবে, তার থেকে বরং আর আমি বসে বসে এখন শাকগুলো বাছবো, আর হচ্ছে ওদেরকে পড়াবো। এই দেখো এটা হচ্ছে কি শাক বলো তো, তোমরা বলতে পারবে?
যারা মনে আছে তারা অবশ্যই কমেন্ট করে জানিও।
এটা হচ্ছে ব্রাহ্মী শাক। আর তোমরা নিশ্চয়ই জানো যে ব্রাহ্মী শাক খাওয়া কতটা ভালো। যেমন কুলেখাড়া শাকটা দেখালাম, কুলেখাড়া শাকটা খাওয়াও খুব ভালো, ব্রাহ্মী শাকটা খাওয়াও খুব ভালো। আজকে কিন্তু এই শাকগুলো না আমি একটু আগে বসে বসে, ওরা বাড়ি ছিল না, ওদের আজকে আমাদের মিনিমন্ত ছিল, নিমন্ত্রণ না মিনিমন্ত ছিল। মিনিমন্তটা হচ্ছে দেবাদ্রিতা বলে, তো আমরা এখন মিনিমন্তই বলি। তো ওখানে যাওয়ার কথা ছিল, কিন্তু আমি যাইনি, আমার শরীরটা তো ভালো না, ওই জন্য আর আমি যাইনি। ও আমাদের সবারই ছিল, তো ওনারা তিনজন গেছিলেন। আর এই যে দেখো, আর এই শাকগুলো আমি একটু আগে বসে, ওরা যখন বেরিয়ে গেছিলো তখন আমি বসে বসে এই শাক ছাড়াচ্ছিলাম আর গান শুনছিলাম, মানে শাকগুলো বাছছিলাম, বেছে বেছে রেখেছি। এখনও কিছু আছে, এই যেগুলো, এগুলো বাছা বাকি আছে, এইগুলো এখনও বাছবো। আর এই দেখো মাগো, এই যে দুয়াটি কুলেখাড়া শাক, এই দুয়াটি শাকও এখন বাছবো, বেছে প্যাকেটে সুন্দর করে রেখে দেবো, তারপর মানে খাওয়া হবে আর কি। তো কুলেখাড়া শাকে তো কাটা থাকে, কতবার কাটার খোঁচা লাগলো। আর আমাদের বাড়িতে শাকটা কিন্তু বেশ খাওয়া হয় আর কি। তো তোমরা কি শাক খেতে পছন্দ করো আমাকে কিন্তু জানিও। আর কুলেখাড়া শাক আর ব্রাহ্মী শাক কি তোমরা খাও? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে, ঠিক আছে? চলো এখন যদি আরও বেশি কথা বলি তাহলে ওই যে দুজন ওদের ওইভাবে তাকিয়েই থাকবে, তো সেজন্য চলো টাটা। আমি একটু পড়তে বসে, আর আমি ওদেরকে বসালে পরে এইভাবে যাই করুক না কেন, আমি বেশিরভাগ অনেক সময় সন্ধ্যার সময়ের দিকে না এই শাক টাকগুলো বেছে টেছে রাখি এইভাবে, তাতে কী হয় ওদের সাথেও থাকা হয় আর আমার কাজগুলোও হয়ে যায়।
আমি একদম তাকাচ্ছি না, আমি বই পড়ছি।
তো চলো টাটা, সবাই সাবধানে থেকো আর ভালো থেকো।